এই যে দেখতে পাচ্ছ, আমরা উত্তর দিনাজপুরের সবথেকে বড় একটা তীর্থস্থান, সেটা হলো কাকরসিং মোড়। তো চলো একটু কাকরসিং মোড়ে কী কী ঠাকুর আছে সেই জায়গাটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখতে পাচ্ছ, এই আবার আমরা চলে আসলাম কাকরসিং মোড়ে তীর্থস্থানে। কত সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে আরো ঠাকুর দেখ, মা কালীর কত সুন্দর রূপটা, তো দেখার মতন জায়গা। আমি এসেছি এই কাকরসিং মোড়ে ঘুরতে, তো আমি মনে মনে ভাবলাম কি এই জায়গাটা তোমাদেরকে না দেখালে একদমই আমার ভালো লাগে না। দেখতেই পাচ্ছ, চলে আসো। তো তারপরে আমি দেখাচ্ছি ছোট ছোট কিছু কালী মায়ের রূপ আপনাদেরকে তুলে ধরছি। তো আমি কোনোদিনই এই চ্যানেলে শর্ট ভিডিও ছাড়া লং ভিডিও আমি আপলোড করিনি, কিন্তু যেহেতু আমাকে কোম্পানি রিকোয়েস্ট করেছে তিনটা পরপর long video blog video upload করার জন্য, তাই তো আমি ব্লগ ভিডিওটা প্রথমবার করছি। এই যে দেখতে পাচ্ছ কিছুটা মায়ের রূপ দেখাচ্ছি, তারপরে চলে আসো। তারপরে এই যে দেখতে পাচ্ছ ভোলে বাবার মন্দির দেখতে পাচ্ছ, যেখানে মানে দেবের দেব মহাদেব, আমাদের মানে শ্রেষ্ঠ ভগবান এক কথায়, মহাদেবের মন্দির দেখতে পাচ্ছ। তারপরে চলো তোমার, তারপরে দেখতে পাচ্ছ তোমার এমন এই জায়গাটা কাকরসিং মোড়টা এমনই একটা জায়গা কি তোমাদেরকে না দেখালে আমি পারলাম না। তাই তো বলছি এখানে তুমি যদি একবার আসো তো তোমার মনটাই শান্তি হয়ে যাবে। একদম তীর্থস্থান, অনেক রকম ঠাকুর সাজানো আছে, দেখার মতন জায়গা। চলো ক্যামেরাম্যানকে বলছি আরও দেখাতে পারো। এই যে দেখো, এদিকে দেখতে পাচ্ছ আমাদের রাধাকৃষ্ণর মন্দির। তারপরে দেখতে পাচ্ছ এই যে মা লক্ষ্মীকে রাখা আছে কত সুন্দরভাবে। তারপরে দেখাচ্ছি, চলো আগে এদিকে নিয়ে আসো ক্যামেরাটা। এই যে দেখতে পাচ্ছ। তারপরে চলো তোমাদেরকে আমি দেখাতে চাইছি আমাদের বজরংবলী মন্দির। এই যে দেখতে পাচ্ছ বজরংবলী মন্দির। তো এই ব্লগ ভিডিওটা প্রথমবার আমি আপলোড করলাম ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই একটু কমসে কম 1 লাখ তো ভিউজ হবেই আমি আশা করে, কোম্পানি আমাকে রিকোয়েস্ট করেছে, তাই আমি ভিডিওটা করলাম। ভালো থাকবেন, টাটা, সবাই সুস্থ থাকবেন। শেষ করার আগে আমি একটাই কথা বলতে চাইছি কি আরও দুইটা মন্দির আছে, আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এই একটা মন্দির দেখতেই পাচ্ছ, তাই তো বলছি চলো আর একখানা মন্দির আছে তোমাকে দেখাচ্ছি। আমি ব্লগ ভিডিওটা করলাম, আপনারা দেখতে পারলেন কি আমরা একটা তীর্থস্থান জায়গাতে এসেছি, কিন্তু কোম্পানি যেহেতু আমাকে রিকোয়েস্ট করছে কমসে কম 3 মিনিট যদি ভিডিওটা না হয় তো সেই ভিডিওটা কিন্তু শর্টের মধ্যে পড়ে যায়। তাই তো আমি ভিডিওটাকে বড় করার জন্য আমি কোনোদিন বড় ব্লগ ভিডিও বানাইনি, কিন্তু কোম্পানির রিকোয়েস্টে আমাকে পরপর তিনটা বড় ভিডিও না ছাড়লে পরে হবেই না, ওই জন্য আমি করছি। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমসে কম 1 লাখ ভিউজ কিন্তু করে দেবেন, এটা আপনাদের কাছে বিশেষ আমার রিকোয়েস্ট। তার জন্য আমি এসেছি এই কাকড়া মোড়ে। কাকড়া মোড়ে আসার পরে তোমাদেরকে এত সুন্দর একটা তীর্থস্থান জায়গা আমি দেখালাম। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা নতুনরা ভিডিও করার ইচ্ছুক অবশ্যই শর্ট ভিডিও করো, দেখবে নিশ্চয়ই একদিন সফলতা পাবে। তো ভালো থাকবেন।
ফেসবুকে ভাইরাল।